নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা জানি মিস্টার বচ্চন, অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন একটা জনপ্রিয়তার শিখরে। এই 88 বছর বয়সেও তিনি কিন্তু সমান জনপ্রিয় এখনো পর্যন্ত। শুধু তাই নয়, তার নামে এর আগে অনেক রকমের অভিযোগ উঠত যে তিনি কর ঠিক করে দেন না, কর ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, এই ধরনের নানান অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে ছিল। কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি অমিতাভ বচ্চন 2024 সালের সবচেয়ে বেশি টাকা ইনকাম করার দেশের সর্বোচ্চ করদাতা হয়েছেন অমিতাভ বচ্চন। গত বছর রোজগার করেছেন কত আর কর দিলেন কত কোটি, সেই খবর নিয়েই আমরা আপনাদের সামনে এসেছি। 2024 সালে প্রায় 350 কোটি টাকা আয় করে দেশের সর্বোচ্চ করদাতার তালিকাভুক্ত হলেন তিনি। আর কর দিলেন কত টাকা জানেন? দেশের মধ্যে সর্বোচ্চ করদাতা হচ্ছেন মিস্টার বচ্চন, অমিতাভ বচ্চন। যদিও গত বছর সেই খেতাব ছিল শাহরুখ খানের ঝুলিতে, 2022 সালে সেটা ছিল অক্ষয় কুমারের দখলে। এই বছরে সেই খেতাব পেলেন অমিতাভ বচ্চন। 2024-25 অর্থবর্ষে প্রায় 120 কোটি টাকা কর দিলেন অমিতাভ বচ্চন এবং এই কর দিয়ে দেশের সর্বোচ্চ করদাতা তিনি কিন্তু হলেন। আমরা এর আগে মিঠুন চক্রবর্তীকে দেখেছিলাম যে তিনি সর্বোচ্চ কর দিয়ে তিনি সর্বোচ্চ করদাতা হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন এবং অমিতাভ বচ্চনের নামে একটা বাজে ধ্যান ধারণা ছিল যে তিনি কর দেন না ঠিকঠাক করে, করে ফাঁকি দেন। কিন্তু সেই যে তার বিরুদ্ধে ওটা অভিযোগ, সেই অভিযোগকে নস্যাৎ করে তিনি কিন্তু 2024-25 অর্থবর্ষে প্রায় 120 কোটি টাকা কর দিলেন অমিতাভ বচ্চন। এবং এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কত কোটি টাকা উপার্জন করেছেন তিনি? এই বিপুল পরিমাণ অর্থ কর দিলেন অভিনেতা, কত পরিমাণ অর্থ দিলেন? বলা হচ্ছে 2024 সালে প্রায় 350 কোটি টাকা তিনি আয় করেছেন।
ভাববার বিষয় আছে দর্শক, ভাবুন, 88 বছরের বয়সের এই অভিনেতা অমিতাভ বচ্চন, যাকে একের পর এক যুগ যুগের দর্শকরা, আমাদের আগের ছেলে মেয়েরা, তার আগের ছেলে মেয়েরা, আমরা প্রত্যেকে অমিতাভ বচ্চনের একটা ফ্যান। তো সেই জায়গা থেকে 2024 সালে অমিতাভ বচ্চন একাধিক বিজ্ঞাপন, বড় ব্যানারের ছবি সহ কাজ করেছেন টেলিভিশনেও। কৌন বনেগা করোড়পতিতে গত সিজনে সঞ্চালক ছিলেন তিনি। 2024 সালে প্রায় 350 কোটি টাকা আয় করে দেশের সর্বোচ্চ করদাতাদের তালিকাভুক্ত হলেন তিনি। 2023 সালে শাহরুখ খান কর দিয়েছিলেন প্রায় 92 কোটি টাকা। সে বছরই মুক্তি পায় তার তিনটি ছবি এবং তিনটি বক্স অফিসে সফল হয়। সে বছর চতুর্থ স্থানে ছিলেন অমিতাভ বচ্চন, তিনি দিয়েছিলেন 71 কোটি টাকা। এবার শাহরুখ, সালমান, অক্ষয়কে পেছনে ফেলে দিয়ে 82 বছর বয়সে, 88 বছর না, 82 বছর বয়সী এই অভিনেতা অমিতাভ বচ্চন দেশের সর্বোচ্চ করদাতা হিসাবে স্বীকৃতি পেলেন। 2024 সালে একাধিক জমি বাড়িতে বিনিয়োগ করেছেন অমিতাভ বচ্চন। মুম্বাইয়ে যেমন একাধিক ফ্ল্যাট কিনেছেন, আবার সম্প্রতি অযোধ্যায় একটি 44,454 বর্গ ফুট মাপের একটি জমিও কিনেছেন তিনি। অমিতাভ বচ্চনের নামে যে নস্টালজিয়া, অমিতাভ বচ্চন নামে যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে তিনি অটুট রেখেছেন এবং তারপর তিনি এই বিজ্ঞাপন বাবদ বড় বড় ব্যানারে তার পোস্টার, এই ধরনের কাজের বিনিময়ে 350 কোটি টাকা তিনি 2024-25 অর্থবর্ষে ইনকাম করেছেন এবং সেখান থেকে 120 কোটি টাকা ট্যাক্স দিয়েছেন, যে ট্যাক্সটা ভারতবর্ষের সর্বোচ্চ করদাতা হিসাবে স্বীকৃতি পেলেন অমিতাভ বচ্চন। এবং অমিতাভ বচ্চন শুধু এইবারেই নয়, এর আগেও দেখা গেছে যে তিনি তৃতীয় চতুর্থ স্থানে ছিলেন করদাতা হিসাবে, কিন্তু এই বছরে তিনি সব থেকে সেরা, মানে সর্বোচ্চ করদাতা হিসাবে স্বীকৃতি পেয়েছেন অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চনের 82 বছর এই বয়সে তিনি 350 কোটি টাকা ইনকাম করেছেন এই 2024-25-এর অর্থবর্ষে। তাহলে দর্শক বুঝতে পারছেন যে তার জনপ্রিয়তা এবং তিনি এই বয়সেও কিভাবে কাজ করে যাচ্ছেন একের পর এক বিজ্ঞাপনে, কৌন বানেগা করোড়পতিতে, একের পর এক ফিল্মে, যেখান থেকে তিনি এত টাকা ইনকাম করতে পারছেন। এবং সেই কারণেই অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চনই। আমরা দেখেছি মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী বাংলার যেমন জনপ্রিয় অভিনেতা, ঠিক সারা ভারতবর্ষের একজন জনপ্রিয় অভিনেতা, তিনিও একটা সময় ট্যাক্সের সর্বোচ্চ করদাতা হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছিলেন এবং রাষ্ট্রপতি পুরস্কারও তাকে পুরস্কৃত করা হয়েছিল। তো অমিতাভ বচ্চন 2024-25-এ সর্বোচ্চ করদাতা হিসাবে স্বীকৃতি পেলেন এবং এই স্বীকৃতি কিন্তু অমিতাভ বচ্চনের একটা বড় পালক বলা যেতে পারে, বড় একটা স্বীকৃতি, যে স্বীকৃতি কিন্তু তার দরকার ছিল। কারণ তার বিরুদ্ধে বারবার করে আমরা দেখেছি বিভিন্ন সময় কর ফাঁকি দেওয়ার অভিযোগ উঠত। সেই অমিতাভ বচ্চন 82 বছর বয়সে সর্বোচ্চ করদাতা, ভাবা যায় না। অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চনই, এটাই কিন্তু তিনি প্রমাণ করলেন। এবং আজকের জামানায় আজকের ইয়াং জেনারেশনদের যাদের প্রিয় আর্টিস্ট সেই শাহরুখ খান, অক্ষয় কুমার, সলমান খানকে পেছনে ফেলে দিয়ে 82, 82 বছরের বয়সের অভিনেতা সর্বোচ্চ করদাতা, এটা কিন্তু সত্যি ভাববার বিষয়। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট করার ইচ্ছে থাকে বা কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।